আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করব সরকারি চাকরি রিলেটেড। ওকে, সেটা হচ্ছে 18তম নিবন্ধনের যে লিখিত পরীক্ষা আমরা দিলাম, সেই লিখিত পরীক্ষার খাতা দেখা কিন্তু বর্তমানে প্রসেসিং, অর্থাৎ খাতা দেখা চলতেছে। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে খাতা দেখা কমপ্লিট হয়ে যাবে। খাতা দেখা কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে খুব দ্রুত সময়ের মধ্যে, ঠিক আছে? তো খাতা দেখা শেষ হয়ে গেলে রেজাল্ট দিয়ে দিবে, রেজাল্ট দেওয়ার সাথে সাথে কিন্তু ভাইবা হবে, দেন কিন্তু 19তম নিবন্ধনের সার্কুলার দিয়ে দিবে। তো 19তম নিবন্ধনের সার্কুলার আসতে কিন্তু আর কোনো দেরি নাই, একেবারে খুব শীঘ্রই 19তম নিবন্ধনের সার্কুলার চলে আসবে, ঠিক আছে? তো আপনারা যারা এখনও পর্যন্ত প্রিপারেশন না শুরু করেননি, অবশ্যই শুরু করুন। আপনাকে নিবন্ধনে প্রিলিতে অবশ্যই পাশ করতে হবে, 40 মার্কস পেতে হলে আপনাকে কিন্তু অবশ্যই পড়তে হবে। নিবন্ধন কিন্তু অনেকেই বলে সহজ, আসলে সহজ যদি হইতো তাহলে কিন্তু এত এত লোক নিবন্ধনে ফেল করতো না। তো অবশ্যই আপনাকে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। ওকে, 19তম নিবন্ধনে আপনাকে একটা চাকরি পেতেই হবে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার প্রত্যয়ের সামনে এগুচ্ছে। ইনশাআল্লাহ কোটার আর কোনো চিন্তা নাই, 98% আপনি মেধার ভিত্তিতে চাকরি পাবেন, 5% মুক্তিযুদ্ধের সন্তান পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে? কিন্তু সন্তানরা আমি মনে করি না যে তাদের বয়স এখনও আছে সরকারি চাকরি পরীক্ষা দেওয়ার, ঠিক আছে? তো আপনারা নিশ্চিন্তে ভালোভাবে পড়াশোনা করুন, 19তম নিবন্ধন ইনশাআল্লাহ আপনার একটা চাকরি হবেই। যারা 18তম নিবন্ধন পরীক্ষায় ভালো দিতে পারেননি তারা আর আগের দিকে নজর না দিয়ে, আগের কথা বেশি চিন্তা না করে বর্তমানে ফোকাস করুন। 19তম নিবন্ধনই হবে আপনার চাকরির একমাত্র উপায়, এটা মাথায় রেখে অবশ্যই পড়াশোনা শুরু করুন, ঠিক আছে? তো সকলের জন্য শুভকামনা রইল। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার আর একটা খুশির খবর আমাদের দিয়েছে, সেটা হচ্ছে তারা পিএসসিকে জানিয়ে দিয়েছে যে যেসব সরকারি চাকরির পরীক্ষাগুলো এখনও হয়নি সেগুলো যত দ্রুত সম্ভব নিয়ে নিতে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই ভালোভাবে পড়াশোনা করুন, ভালোভাবে পড়াশোনা করলেই কিন্তু আপনার চাকরি মিলবে, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর যে কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কোনো মন্তব্য থাকলেই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনি যদি কোনো ভিডিও চান আমার কাছ থেকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। অবশ্যই আপনার কমেন্ট দেখে যদি আমার ভালো লাগে তাহলে সেই রিলেটেড ভিডিও আমি আনার চেষ্টা করবো। ওকে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঠিক আছে? তো আপনারা সবাই পড়াশোনা করেন, সকলে আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের সকলের স্বপ্ন পূরণ হবে এই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।